আমাদের দেশে যখন মুহাররম মাস আসে, কিছু মানুষ সুন্নি নামে সুন্নি, এরা কিন্তু মূলত শিয়াদের থেকেও খারাপ আচরণ করে। এই 10শে মুহাররম আপনারা দেখবেন তাজিয়া মিছিল হবে, এটা তো করবে শিয়ারা, কারণ শিয়ারা এটাকে সওয়াবের কাজ মনে করে। কিন্তু গত কয়েক বছরে আপনারা শিয়াদের সার্কুলারগুলি শুনেছেন কিনা জানি না, সেখানে সর্বোচ্চ নেতা তাদের আয়াতুল্লাহ খামেনি, সে কিন্তু এটাকে আইন করে নিষেধ করেছে। কিন্তু কে কার কথা শোনে? তিনি বলছেন রক্তাক্ত করা, গায়ের জামা ছিঁড়ে ফেলা, তারপরে কিনা কয় আহত করা, আহত হওয়া, এগুলো উনি নিষেধ করেছেন। এগুলি কোনো সময় ছিল না। এখন দেখতেছি যে এই দেশে মহাসুন্নি নামের কিছু সুন্নি বেরিয়েছে, যারা শিয়াদেরকেও মানে পাস করে চলে গেছে। আপনারা এই কিছুদিনের মধ্যে দেখবেন, দুই একদিন তো আর সামনে আছে, এখন দেখবেন রবিবারই তো 10 তারিখ, তখন দেখবেন কুমিল্লা শহরে মিছিল কিভাবে হয়, তখন দেখবেন ঢাকা শহরে তাজিয়া মিছিল কিভাবে বাড়ায়, দেখবেন বিদেশ থেকে লোক আমদানি করে, ফিরসাব আমদানি করে এই দেশে পরিবেশ নষ্ট করা হয়। কথা ঠিক কিনা বলেন? বিদেশি পীরেরা আসে, ওদেরকে মানে একবার কোরবানির গরুর মতো সাজাইয়া গলার মধ্যে মালা টালা দিয়ে গাড়ির মধ্যে উঠেয়া শহরে ঘুরানো হয়। এটা কোন ধরনের কাজ? এটা কোন ধরনের আশেক রাসূলের কাজ? এটা কোন ধরনের সুন্নাহ পদ্ধতি? যেটি 1973 সালের আগে, 73 বা 76 এই আগে বাংলাদেশে এরকম কোনো কাজই ছিল না। এই বেদাতটা চালু হয়েছে এই স্বাধীনতার পরে, এই পীর আমদানি হয়েছে, এই বেদাত আমদানি হয়েছে। সুতরাং এইগুলো করতে যাবেন না। আপনাদের বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে সন্তানরা যারা আছে তাদেরকে বুঝাবেন যে আশুরা হলো আমাদের জন্য মর্মান্তিক দিন, এবং এই জন্য আমরা রোজা রাখবো, দোয়া করব, আলে রাসূলকে আমরা মহাব্বত করব, রাসূলের পরিবারকে ভালোবাসবো, রাসূলকে ভালোবাসবো, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিমদেরকে আমরা ভালোবাসবো। যারা যেভাবে কারবালার এই বেদনা বিদুর ঘটনায় শহীদ হয়ে গিয়েছেন সবার জন্য আমরা দোয়া করব। আল্লাহ যেন সবাইকে জান্নাতি হিসাবে কবুল করে। এখন কাউকে ছোট করে হিংসা করে কথা বলা, এই যে তাজিয়া মিছিল বের করছে, আপনারা দেখবেন ইমামবাড়া ঢাকাতে, পুরাতন ঢাকায় ইমামবাড়া আছে শিয়াদের, আর আছে মোহাম্মদপুরে শিয়া মসজিদে। সেখানে আপনারা দেখবেন তারা কত বড় বড় মিছিল বের করবে, লাশের মতো ওই যে খাটিয়ার মধ্যে মানে ফ্যাক্ট লাশ আর কি, লাশ তো নাই ভিতরে, ওটা মানে একটা লাশের মতো বানিয়ে উপরে পর্দা টর্দা দিয়ে রাখে। আপনি ইমাম বাড়াতে কেউ গেছেন কিনা জানি না, আমি কয়েকবারই গেছি, ঢাকা আলিয়া মাদ্রাসার পাশে তো, সেখানে গেলে দেখবেন ওখানে বানানো আছে, কবর বানানো আছে, ওখানে আগরবাতি দেওয়া আছে, আগরবাতির যেই ইয়ে পরে কি যে ছাইগুলি, ওইগুলো নিচে পড়ার জন্য ড্রাম দেওয়া আছে। আবার বুঝেন কি পরিমাণ চালায়।
আগরবাতির ছাইগুলো নিচে যেখানে পড়বে ওখানে ড্রাম দেওয়া আছে, উপরে দেয়, উপরে জলে নিচে ছাইগুলি পড়ে, ড্রাম দেওয়া আছে। এইভাবে আগরবাতি জ্বালানো হয়। এটা তো আপনার কাজ ছিল না, আপনি সুন্নি হিসেবে তো এগুলোর বিরুদ্ধাচরণ করা উচিত, বিপরীত কথা বলা উচিত ছিল যে আলী রাদিয়াল্লাহু তাআলাকে মহাব্বত করি কোনো সন্দেহ নাই, হাসান হোসেনকে মহাব্বত করি কোনো সন্দেহ নাই, এই ইমানের তাকাজা চাহিদা। কিন্তু সেই বলে আমি একটা তাজিয়া মিছিলের নামে মিছিল বের করব, একটা পরিবেশ নষ্ট করব, সুন্নাহ বিরোধী কাজ করব, এটা সুন্নাহ বিরোধী কাজ করলে কেউ সুন্নি থাকে না, যতই মুখে মুখে সুন্নি বলুক। সুন্নতের উপর থাকেন, নিজে সুন্নি নামের পিছনে লেখার দরকার নাই, অটোমেটিক আপনি সুন্নি হয়ে যাবেন। সুতরাং 10 তারিখের তাজিয়া মিছিলে কেউ অংশগ্রহণ করবেন না, কেউ অংশগ্রহণ করতে চাইলে তাকে বিরত রাখবেন। তাজিয়া মিছিলে কোনো রকমের সহযোগিতা করবেন না, টাকা দিয়ে পয়সা দিয়ে কোনোভাবে সহযোগিতা করা জায়েজ নাই, কারণ এটা একটা বেদাতি কাজ। এই কাজে সাহায্য করা মানেই হলো আপনি বেদাতকে প্রতিষ্ঠা করার জন্য সাহায্য করলেন। কোনো মাজারে টাকা দেওয়া যে অবস্থা, এই তাজিয়া মিছিলে টাকা দেওয়ার একই অবস্থা। গরিব মানুষ, দরিদ্র মানুষ, জামা নাই গায়ে, পেট নাই, ভাত নাই পেটে, তারা কিন্তু একটা টাকা দিবে না। তাজিয়া মিছিলের নামে লাখ লাখ টাকা খরচ করার লোক আছে। কথা ঠিক কিনা বলেন? এই যে আপনি ব্যানার বানালেন, বিশাল বিশাল পোস্টার বানালেন, এগুলোর জন্য এত বেশি কত কাপড় নষ্ট করলেন। এই কাপড়গুলো যদি গরিব দরিদ্র মানুষ যারা জামা কাপড় পরতে পারে না তাদেরকে দিতেন, তারা তো অন্তত নিজের ইজ্জত আবরুটা ঢাকতে পারত। সে মানবিকতা বোধ তৈরি হয় নাই, করেছেন এবাদতের নামে বেদাত, যেটা ইমান নিয়ে গেছে। বুঝতেই পারছেন না কিভাবে আপনার ইমান কেটে নিয়ে গেছে। সুতরাং আমরা এই মুহাররম মাসটাকে উদযাপন করব সুন্নাহ পদ্ধতিতে। রমাদানের রোজা যেমন আমরা রেখেছি, আল্লাহ রাসূল যেভাবে এটা চালু করেছেন মদিনায় গিয়ে, সেভাবে আমরা রাখার চেষ্টা করব এবং আমাদের আশেপাশের দরিদ্র নিরীহ মানুষগুলোকে আর্থিক সহায়তা দান করব, সহযোগিতা করব, সাদাকা করব, কোরআন তেলাওয়াত করব, রাসূলের প্রতি দুরূদ পাঠ করব, রাসূলের আলো আয়াল আহলে বাইতের জন্য নাজাতের দোয়া করব। এটি হলো সুন্নতি পদ্ধতি, যেটা এখন চলমান। খুবই ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ মাস। নানা রকমের ঘটনা এখানে ঘটেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গেলেন, সেখানে গিয়ে দেখলেন মদিনার ইহুদিরা আশুরা রোজা রাখে, 10 তারিখে, মুহররমের 10 তারিখে রোজা রাখে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রোজা তো আমরা বেশি রাখার জন্য বেশি হকদার, নাহনু আহাক্কু বিহি, এই কাজের জন্য সবচেয়ে বেশি হকদার আমরা। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আমাদেরও নবী, নবুয়তের সিলসিলায় তিনি বড় নবী ছিলেন। তিনি যেহেতু আশুরা রোজা রেখেছেন, সেই রোজার হকদার বেশি রাখার হকদার হলাম আমরা। রোজা ফরজ হওয়ার আগে, সিয়ামে রমাদান, রমাদানের রোজা ফরজ হওয়ার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে আশুরা রোজা চালু করেছিলেন। এবং হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মাসব্যাপী রমাদানের রোজা ফরজ হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা রোজা পালনের ব্যাপারে তাগিদও দেন নাই, নিষেধও করেন নাই, চলমান ছিল। যাদের দ্বারা সম্ভব তারা রেখেছেন, যারা রাখেন নাই তাদেরকেও কোনো রকমের তুচ্ছ তাচ্ছিল্য করা তাও করা হয় নাই। সুতরাং যদি আপনাদের দ্বারা সম্ভব হয় তাহলে এই মুহাররম মাসে রোজা রাখার চেষ্টা করুন। সেটা বলে মানে 9, 10 এই 2 তারিখে রাখুন। যেহেতু ইহুদিরা একদিন রাখে, আপনারা 2 দিন রাখুন। যেহেতু হাদিস এসেছে খালিফুল ইয়াহুদা, ইহুদিদের বিরুদ্ধাচরণ করো, ইহুদিদের অনুসরণ করে একদিনের রোজাটা না রেখে আমরা দুদিনের রাখার চেষ্টা করি। ভালো হয় যদি আরো সম্ভব হয় আরো একদিন বাড়াই রাখেন, 3 দিন রোজা রাখেন, তা আরো সুন্দর হয়। রোজা রাখার মধ্যে তো কোনো অসুবিধে নেই, সুতরাং যদি মিলিয়ে রাখতে পারেন তাহলে আরো ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুহাররম মাসে রোজার জন্য প্রথমে উদ্বুদ্ধ করেছেন। অনেকটা মদিনার সকল ঘরে ঘরে আবাল বৃদ্ধ বনিতা সবাই এই রোজা রাখতেন, রোজা ফরজ হওয়ার, সাওমে রমাদান ফরজ হওয়ার পূর্ব পর্যন্ত। আমরাও চেষ্টা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাহকে পুনরুজ্জীবিত করার জন্য চেষ্টা করব, রোজা রাখার জন্য দোয়া করব হযরতে হাসান এবং হুসাইনের জন্য, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতে আলা মাকাম দান করেন। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের জান্নাতে যাওয়া নিশ্চিত। তাদের জান্নাতে যাওয়ার জন্য আপনার দোয়া করা লাগবে না, আপনার দোয়া ছাড়াই জান্নাতে যাবে। আল্লাহ রাসূল বলছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, হাসান এবং হুসাইন দুইজন জান্নাতের যুবকদের সর্দার হবেন। জান্নাতের যুবকদের যিনি সর্দার হবেন তিনি তো জান্নাতে যাওয়া নিশ্চিত। সেখানে আপনি দোয়া না করলেও জান্নাতে যাবে, করলেও জান্নাতে যাবে। আপনি দোয়া করেন আল্লাহ তাআলা যেন জান্নাতে তাদের মাকাম আরো বাড়িয়ে দেন। আপনি দোয়া করবেন আল্লাহ তাআলা যেন জান্নাতে হাসান এবং হুসাইনের সাথে আমাদেরকেও যাওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আপনি তো প্রতিহিংসার রাজনীতি করবেন না, ইসলামে কোনো প্রতিহিংসার কাজ নাই। আপনি চান সালিহিন, সোহাদা, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতে থাকার জন্য যেই আপনার মনের আকুতি, এটা আল্লাহ তাআলার কাছে পেশ করেন যে ওরা যেভাবে জান্নাতে যাওয়ার নিশ্চয়তা আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের সাথে করে আমাদেরকেও জান্নাতে যাওয়ার ব্যবস্থা করেন।